আজকে সর্বনিম্ন বাজেট 40,000 টাকার গরু আছে ভাই, মাত্র 40,000 টাকার গরু আছে আজকে।
মাত্র 40,000 টাকা গরু আছে ভাই।
যারা গরু নেবে সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো করে বুঝে শুনে তারপরে ফোন দিবে ভাই।
আজকে সর্বনিম্ন রেট থাকবে মাত্র 40,000।
মাত্র 40,000 টাকা।
অর্থাৎ যাদের বাজেট 40,000 টাকার মধ্যে, যাদের বাজেট বা যাদের কম দামে 40,000-এর মধ্যে গরু কেনে তারা আজকে ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পাবে আজকে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে প্রত্যেকটা গরুর দরদাম জেনে তারা ফোন দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সর্বনিম্ন বাজেট থাকবে 40, উপরে সর্ব উপরে কথা থাকে ভাই
সর্ব উপরে থাকবে 98,000 টাকা।
98 থেকে 40 যাদের বাজেট তারা আজকে ভিডিও দেখতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ তারা দেখতে পাবে, গরু নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার এটা দেখার মতো গরু নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান, যায় 100-র মধ্যে একটা পাওয়া যায় ভাই, 100-তে 100ই বাচ্চা,
100তে 100 হলেস্টান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ আনুমানিক বয়স তোমার 12 মাস প্লাস মাইনাস হবে।
আনুমানিক বয়স কেমন ভাই? কি ভারী বডি ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি তো সেরা কোয়ালিটি দেখাচ্ছে মাশাআল্লাহ।
খুব ভারী বডি ভাই, খুব ভারী বডি, 100 কোয়ালিটি ভাই।
আসলে 100-র মধ্যে এরকম এক পিস পাওয়া যায় না মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, একদম সেরা কোয়ালিটি।
হ্যাঁ এক পিস পাওয়া খুব কঠিন হয়ে যায় ভাই। হ্যাঁ
যারা কোরবানি গরু বিক্রি করে গরু কিনতে চায়, আমি এই ধরনের গরু কেনা উচিত
হ্যাঁ হ্যাঁ 100%। এরকম গরু কিনে জীবনেও কোনো খামার ইনশাল্লাহ লসে পড়বে না।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সেরা কোয়ালিটি গুলো, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। দর্শক ভালো করে দেখায়, চারদিক দিয়ে ঘুরে ফিরে দেখাই আমরা। বিসি ভাই দুইটাই আছে তো ভাই?
হ্যাঁ দুটাই আছে, দেখাই দাও দর্শক ভাইদের।
আমি একটু ধরে দেখাই।
হ্যাঁ
আসলে বিসি দুইটাই আছে, একটা হবে না, দুইটাই বিসি আছে, দুইটাই বিসি আছে।
দুইটাই হবে।
মাঝারা দর্শক দেখাই ভাই একবার আমরা।
হ্যাঁ দেখাও মাজার শেপটা কি দেখে মনে হচ্ছে যে তোমার ওই 18 মাসের বাচ্চার মাজা শেপ আসছে।
এক কথায় কোয়ালিটি সেরা বাচ্চা যাকে বলা হয় মাশাআল্লাহ, কোনো এক চুল পরিমাণ কোনো খুঁত থাকবে না তো ভাই
হ্যাঁ কোয়ালিটি সেরা ভাই, কোয়ালিটি সেরা। না ইনশাল্লাহ কোনো খুদ নাই। যদি কোনো দর্শক ভাই খুদ দেখাইতে পারে তাকে আমি কিছু পুরস্কৃত করবো ভাই।
মাশাআল্লাহ। ভাই পুরস্কৃত করার দরকার না, দাম কেমন নেবেন বলেন ভাই?
এগোটার দাম পড়বে 85,000 টাকা, মাত্র 85,000 টাকা ভাই।
মাত্র 85, মাত্র 85,000 দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ নির্ধারণ করেছি ভাই।
দেখতে পাচ্ছেন বাচ্চার দাম নির্ধারণ করছেন মাত্র 85,000 টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম মাত্র 85,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনারা সরাসরি অনলাইন অর্ডার দিয়ে অনলাইনে যারা গরু দেখছেন দেখে সরাসরি কিনতে পারবে এসে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে।
আমরা বলবো সরাসরি আসেন, কারণ এই ধরনের কোয়ালিটি ফুল গরু কিনতে হলে সরাসরি খামারে আসা লাগবে।
হ্যাঁ সরাসরি আসলে ভালো হবে ভাই, খামারে আসতে হবে। হ্যাঁ
খামারে আসবেন, নিজের চোখে গরুগুলো দেখবেন, দেখে নিয়ে যাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দামটা বলে দেন একবার ভাই।
85,000 টাকা পড়বে, 85।
এটা দাম নির্ধারণ করছেন মাত্র 85।
হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন থেকে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
তো এটা স্যার করে পরবর্তী 2 নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখাও ভাই,
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আসছেন, এটা কেতে করবো ভাই?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান ভাই।
আগেরটা এটা তো কোয়ালিটি একই রকম ভাই,
হ্যাঁ কোয়ালিটি একই রকম, কালারটা দুই রকম আসছে, ঠিক আছে, কোয়ালিটি।
ওটা সাদা এবং এটা সাদা কালো।
হ্যাঁ সাদা কালো। হ্যাঁ এটার বয়স তোমার আনুমানিক 14 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন ভাই আনুমানিক? 14 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ 100 কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেখা যাচ্ছে সুপার কোয়ালিটি।
আজ যে বাচ্চা দুইটা দেখাচ্ছি, 1 নম্বর আর 2 নম্বর বাচ্চা, এই বাচ্চা দুটা শত শত গরুর মধ্যে থেকে যাচাই বাছাই করে বের করা কঠিন ভাই।
জি জি মাশাআল্লাহ, অনেক সুপার কোয়ালিটির গরু।
হ্যাঁ
মাদার দর্শক দেখাই আমরা, স্লিম ভারী বডি যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ভারী বডির বাচ্চা।
মাশাআল্লাহ, যারা ষাঁড় বাচ্চা কিনছেন এমনটা দেখে কিনা উচিত।
হ্যাঁ ইনশাল্লাহ জীবনে কেউ লসে পড়বে না এরকম বাচ্চা কিনলে কেউ।
জি, আগে কোয়ালিটি চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1,02,000 কম পড়বে, 98,000 পড়বে।
ভাই এটার দাম কেমন নেবেন ভাই? 98,000 টাকা।
হ্যাঁ 98,000,
সিরিয়াল নাম্বার 2, এই বাচ্চার দাম চাওয়া দাম হচ্ছে 98,000 টাকা।
98,000 টাকা। হ্যাঁ সীমিত কিছু সম্মান হিসাবে কম রাখতে পারবো ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? মাশাআল্লাহ, সীমিত কথা বলে সীমিত সম্মান সুযোগ, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 98,000।
দামটাকে বলে দিন ভাই। এটা চাওয়া দাম হচ্ছে মাত্র 98,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লাগে, সরাসরি অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবো।
তো এটা সার্চ করেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাই,
ভাই সিরিয়াল নাম্বার 3, এটা কি যেতে পারছে ভাই?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান ভাই।
এটা হলেস্টান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, এটা হলেস্টান ফ্রিজিয়ান। আনুমানিক বয়স কেমন ভাই?
তো আনুমানিক বয়স তোমার 8 মাস।
8 মাস, সুস্থ সবল।
হ্যাঁ 100% সুস্থ সবল।
মাশাআল্লাহ, আনুমানিক বয়স 8 মাস, 100% সুস্থ সবল আছে।
হ্যাঁ
এবং চমৎকার কোয়ালিটি একটি বাচ্চা, দর্শক চারিদিকে ঘুরে ফিরে দেখাই। এবং বিচার গ্যারান্টি দুইটা থাকবে,
হ্যাঁ 100% দুইটা, কোনো খুদ আলা গরু আমি বিক্রি করি না দাদা।
জি, কোনো খুঁত থাকবে না কোনোদিন ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ কোনো খুদ থাকবে না।
দেখছেন সুপার কোয়ালিটির গরু, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
ভাই এটার দাম কেমন নেবেন ভাই?
এটার দাম পড়বে 65,000 টাকা।
এটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা।
এটার দাম নির্ধারণ করছেন মাত্র 65,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
আর এই ধরনের গরু কিন্তু খামারে আসা লাগবে ভাই।
হ্যাঁ খামারে আসলে ভালো হবে দাদা।
মাশাআল্লাহ, দামটা বলে দিন ভাই একবার।
65,000।
সিরিয়াল নাম্বার 3, মাত্র 65,000 টাকা।
হ্যাঁ 65,000।
এটা বাচ্চার দাম নির্ধারণ করছেন মাত্র 65,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
তো পরবর্তী আছে দর্শক দেখাই আমরা ভাই।
হ্যাঁ দেখাও।
পরবর্তীতে নেসছেন ভাই সিরিয়াল নাম্বার 4-এ, কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু সাইজে ছোট।
হ্যাঁ সাইজে ছোট। হ্যাঁ আনুমানিক বয়স তোমার 7 মাসের মতো হবে।
আনুমানিক বয়স কেমন ভাই এটার? 7 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ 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 অনেক সুন্দর সুন্দর ভাই।
পাগুলো তো অনেক সুন্দর সোজা সোজা ভাই। মাশাআল্লাহ,
কোনো গরুর কোনো খুঁত কোনো দর্শক ভাই ধরতে পারবে না ইনশাল্লাহ, এক পয়সারও খুঁত ধরতে পারবে না।
এক পয়সার খুদ নাই ভাই। মাশাআল্লাহ, তারপর বলবো ভাই যে দর্শক নেবেন এসে দেখে নেবেন ভাই, কারণ এই ধরনের গরু কোয়ালিটি ফুল গরু সরাসরি দেখলে কেউ থুয়ে যাবে না।
হ্যাঁ অবশ্যই দেখে নেবে ভাই। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যারা গরু প্রেমী বা গরু যারা কিনতে চায় আর কি,
হ্যাঁ আসলে অনলাইনে যারা গরু ব্যবসা করে সব ব্যবসায়িক কি চায় জানো ভাই, যে কাস্টমার যাতে সরজমিনে আসে, এসে দেখে নেয়, এটাও চাই।
যে এসে দেখে নিয়ে যায়। আমরাও এটা বলি ভাই, গরু কিনতে হলে এসেন।
এটা লাভ দুইটা, এক ব্যবসায়িকেরও লাভ, এক ক্রেতারও লাভ, ঠিক আছে।
জি জি জি, তা তো অবশ্যই।
অনেক সময় ক্রেতাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না আসার কারণে, ঠিক আছে।
জি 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 জি, এজন্য এসে দেখে নিয়ে যান ভাই।
হ্যাঁ এসে দেখে নিয়ে যাও।
এটা দাম কেমন নেবেন ভাই?
এটার দাম 62,000 টাকা পড়বে।
62,000 টাকা।
হ্যাঁ 4 এটা।
সিরিয়াল নাম্বার কত ভাই এটা? সিরিয়াল নাম্বার 4, এটার দাম যাচ্ছেন মাত্র 62,000 টাকা।
হ্যাঁ 62,000।
স্ক্রিনে পার নাম্বার লাগালে সরাসরি অর্ডার দিয়ে কিনতে পারবে এবং খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে। হ্যাঁ দেখেও নিতে পারবে।
তো এটা স্যার কথা, এটা পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখো এই গরুর,
পরবর্তী আসছেন ভাই সিরিয়াল নাম্বার 5, একটু ছোট সাইজে বাচ্চা। এটা কেটে বাচ্চা ভাই
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা বয়স তোমার 5.5 মাসের মতো বয়স হবে।
5.5 মাসের মধ্যে হবে না? গায়ে তো হালকা কাবু আছে ভাই, গায়ে হালকা কাবু আছে, কিন্তু জাত মানে ভালো হয় ভাই।
হ্যাঁ গায়ে কাবু আছে ভাই। জাত মান ইনশাল্লাহ ভালো হবে, দামেও আলহামদুলিল্লাহ খুব সস্তা।
যেহেতু ভাই জাত মানে ভালো বাচ্চা ভাই, ভালো যাচ্ছে বা তোকে কম দামে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ
এবার এটার দাম কেমন ভাই?
না না, এটার দাম পড়বে 40,500 টাকা, মাত্র 40,500 টাকা।
মাত্র 40,500 টাকা। একদম কি ফিক্স না দরদাম সুযোগ আছে ভাই?
500 টাকা হেঁটাই দিলাম, ফিক্স 40,000, একই দাম, না কোনো দরদাম চলবে না, একদম ভাই।
একই দাম, দরদাম নাই আর ভাই, একদম হবে, একদম 40,500 টাকা, একদম 40,000।
হ্যাঁ একদম 40,000, 40,000।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা একদম 40,000। স্ক্রিনে পর নাম্বার লেখা যায়, সরাসরি ফোন দিয়ে আপনার খামার দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ একই দাম ভাই, কোনো কম হবে না কিন্তু, একই দাম।
একই দাম থাকবে 40,000 টাকা, একদম একই দাম, এক পয়সা কম রাখবেন না ভাই, ফিক্স দাম থাকবে, অন্য কথায় কম হবে।
না কম রাখবো না, গরু বাবদ কোনো কম নাই, অন্য কথায় কম হয় কিন্তু গরু বাবদ কোনো কম নাই।
জি, তো পরবর্তী যেটা দর্শক দেখাই আমরা সিরিয়াল নাম্বার 6 ভাই, পরবর্তী এটা কে দেবো ভাই?
আচ্ছা দেখো ভাই, এটা একটা হলেস্টান ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই, একটা মেয়ে বাচ্চা আছে।
এটা শুধুমাত্র মেয়ে বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
মাদার দর্শক দেখাবে আমরা,
হ্যাঁ দেখাও মাজার শেপটা দেখাও, একই রকম ভাই, দুই সাইডের কালার একই রকম, কালার প্রিন্ট একই রকম, একই রকম ভাই।
একই রকম আছে, কালার প্রিন্ট দুবার একই রকম আসছে। নিবিল কটা দেখি ভাই?
হ্যাঁ নিপিল অবশ্যই চারটা আছে ভাই।
4 5টা হবে না তো ভাই?
না না পাঁচটা হবে কেন, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিবিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, চারটা নিবিল চার জায়গায় আছে। যদি হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা বা মেয়ে বাচ্চা, সেক্ষেত্রে আজকে বাজারে এটার দাম কেমন নেবেন ভাই?
হ্যাঁ আজকে বাজারের দাম নিয়েও 62,000 টাকা, মাত্র 62,000।
মাত্র 62,000 টাকা। এটা সিরিয়াল নাম্বার কত ভাই?
এটা 6 নম্বর ভাই।
সিরিয়াল নাম্বার 6। দাম নির্ধারণ করছেন?
আমি আসলে সচরাচর বকন গরু বেচতে, আমি ষাঁড় গরুর ব্যবসা করি।
জি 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 জি
যদি কোথাও গিয়ে ভালো কোয়ালিটির বাচ্চা পাই তখন সেটা নিয়ে আসি।
জি জি
তার মধ্যে এই বাচ্চাটা ভালো কোয়ালিটি আমি পাইছি, এই জন্য বাচ্চাটা নিয়ে আসি।
জি দামটা বলে দিন ভাই।
দামটা 62,000 টাকা, মাত্র 62,000।
মাত্র 62,000 টাকা। জি, দরদামের সুযোগ আছে ভাই, সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত কিছু কমাতে পারবো ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে তো এগুলো দেখাবেন ভাই।
হ্যাঁ আজকে এগুলাই।
ভাই গরুগুলো তো দর্শক দেখালাম, ঠিকানাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ এটাই আমার নাম্বার।
আর এই ধরনের গরু কিনতে হলে সরাসরি আসা লাগবে।
সরাসরি আসলে ভালো হবে ভাই, এটা আমার জন্য ভালো, ক্রেতার জন্য ভালো।
জি, কারণ আপনি নিজের চোখে দেখে নেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, নিজের চোখে দেখে নেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখে নিলে তাহলে যে প্রতারণায় যে পরের দর্শক ভাইরা প্রতারণার ইয়াটা একেবারেই থাকবে না ভাই।
জি, এটাই আমরা বলি যে আপনার টাকা ভাই আপনার ব্যথা, কারণ আপনার আমার জিনিস আমি যত পারি তত লাভে তুলে বিক্রি করতে।
হ্যাঁ লাভে তুলে বিক্রি করবো। হ্যাঁ
জি, আর আপনি যখন কিনবেন তত আপনার কোনো কত কমে কিনা যায়, সেটা সরজমিনে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ কত কমে কিনা যায়। হ্যাঁ সরজমিনে আসলে সবচাইতে ভালো হবে ভাই।
যে আমরা সরজমিনে আসবেন, নিজের চোখে গরুগুলো দেখবেন, দেখে যাচাই বাছাই নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই ভালো হবে।
ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি এটাই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।